মানুষ যখন মারা যায়, তাকে কবরস্থ করে আসার পর ফেরেশতা তিনটি প্রশ্ন করবে, তাই তো নাকি? মান রব্বুকা, তোর রবকে। মান নাবিয়ুকা, তোর নবীকে। মা দিনুকা, তোর দিন কি? তাই তো নাকি? শুনেছেন? আচ্ছা, কোনোদিন কোনো বক্তা বলেছেন কি যে কবরে এই প্রশ্নটা করবে, মা সিলসিলাতুকা, তো সিলসিলাটা কি? শুনেছেন? আরে ভাই বলুন না, যে তুই তবলিগ না ফুরফুরা না বেরেলি না ওয়াহাবি না জামাত ইসলামী না আহলে হাদিস? শুনেছেন? তাহলে এই প্রশ্নটা কবরে হবে না। আচ্ছা, কোনোদিন কোনো বক্তা বলেছেন, শুনেছেন যে কেয়ামতের মাঠে মুসলিমদের যে বিশ্বাস, পরকালে কেয়ামতের মাঠে বিচারের দিনে সৃষ্টিকর্তা আল্লাহ আপনাকে এই প্রশ্ন করবে, পৃথিবীতে তুই তবলিগ ছিলিস না ফুরফুরা ছিলিস না বেরেলি না ওয়াহাবি ছিলিস? বলবে কি? তুই গোল টুপি পরেছিস কি লম্বা টুপি পরেছিস, না ফাড়া জামা পরেছিস, না চেরা জামা পরেছিস, না গোল জামা পরেছিস, না বুকে হাত বেঁধেছিস কি বাঁধিসনি, না মোনাজাত করেছিস কি করিসনি, দোয়া করেছিস কি করিসনি, এই প্রশ্ন কি আল্লাহ করবে? শুনেছেন? হ্যাঁ? আরে ভাই বলুন না। তাহলে যে প্রশ্নটা কবরে হবে না, যে প্রশ্নটা পরকালের মাঠে হবে না, পৃথিবীতে কয়েকদিন বাঁচবেন, 40, 50, 60 বছর, তা সেই প্রশ্নগুলো নিয়ে মারামারি করেন কেন মূর্খের মতো? সেই প্রশ্নগুলো নিয়ে মারামারি করেন কেন মূর্খের মতো? আগে এই জালটা আগে ভেঙে দিন, আগে মানুষ হন, আগে মানুষ হন, তারপরে ধর্ম করবেন। আগে মানুষ হন, তারপরে ধর্ম করবেন। গালে দাড়ি রাখার নাম মুসলমান নয়। যদি গালে, what is the definition of Islam? ইসলামের সংজ্ঞাটি কি? Who is Muslim? কে মুসলমান? গালে দাড়ি রাখলে? আমার গালে কি দাড়ি দেখতে পাচ্ছেন? এ গ্রেট পোয়েট রবীন্দ্রনাথ ঠাকুরের গালের দাড়িটা আমার দাড়ির থেকে অনেক বড় দাড়ি ছিল, ঠিক না বেঠিক? মুসলমান ছিলেন না। মাথায় টুপি দেওয়ার নাম মুসলমান? গালে দাড়ি কার ছিল না? আচার্য জগদীশচন্দ্র বসু, তারও গালে দাড়ি ছিল। শুধু তাই নয়, রামকৃষ্ণ পরমহংসদেবের গালে দাড়ি ছিল, আসারাম বাবুর গালেও দাড়ি আছে, রামদেবের গালেও দাড়ি আছে, মুসলমান নয়। তাহলে দাড়িটাই শুধু কেবলমাত্র মুসলমানের ডেফিনেশন বা সংজ্ঞাটা নয়। তাহলে কি মাথায় টুপি দেওয়া? আমার মাথায় কি টুপি দেখতে পাচ্ছেন? কি টুপি দেখতে পাচ্ছেন? এটা এ গ্রেট ন্যাশনাল হিরো, যিনি বলেছিলেন give me blood I shall give you freedom, Netaji Subhash Chandra Bose, যিনি বলেছিলেন তোরা আমাকে রক্ত দে আমি তোদের স্বাধীনতা দেব, তারও মাথায় টুপি ছিল। পণ্ডিত জওহরলাল নেহেরুও মাথায় টুপি দিতেন, আন্না হাজারও মাথায় টুপি দিত, পাঞ্জাবিরাও পাগড়ি পরে, মুসলমান নয়। তাহলে কি এই পুরুষ লিঙ্গের আগার চামড়া কাটার নাম মুসলমান? চলুন দেখি, সর্বপ্রথম জেনে নেওয়া হোক এই পুরুষ লিঙ্গের আগার চামড়াটা কে কেটেছিল। শুনে নিন। 82 বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে সৃষ্টিকর্তার অনুমতিতে হজরতে ইব্রাহিম খলিলুল্লাহ, জোরে বলো, মুসলমানের বাচ্চা। আপনাদের দেখে মনে হচ্ছে, বক্তব্য শুরুতেই বুঝতে পারছি, মনে রাখবেন, টিচার যখন ক্লাসে যায় ক্লাস করাতে, ম্যাথ যখন করায়, করাতে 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 বোর্ডে যখন বোর্ড ওয়ার্ক করছেন টিচার, করতে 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 যদি টিচার জিজ্ঞাসা করে স্টুডেন্টদেরকে, এই তোরা এটা বুঝতে পেরেছিস? তো স্টুডেন্টরা যদি বলে হ্যাঁ স্যার বুঝতে পেরেছি, তখন টিচারের পড়ানোর মানসিকতাটা বেড়ে যায়, ঠিক না ঠিক? আর যদি টিচার এই কথা বলে, এই তোরা বুঝতে পেরেছিস, তো স্টুডেন্টরা যদি সব চুপ করে থাকে, তখন টিচারের মনে হয় আমার পড়ানোটা বুঝতে পারছে না, অতএব কখন ঘন্টাটা পড়বে বেরিয়ে যাব। ক্লিয়ার বুঝতে পারলেন? সুতরাং স্টুডেন্টের উত্তর দেখে, উত্তর শুনে টিচারের পড়ানোর মানসিকতা বেড়ে যায়। তো জাস্ট এখানে একটা ক্লাস করতে বসেছি, আমি ক্লাস করতে বসেছি, স্কুলে একটা ক্লাস করি 40 মিনিট, এখানে একটা ক্লাস করব 2-2.5 ঘন্টা 3 ঘন্টা, এখানে একটা ক্লাস করব। স্কুলের ক্লাসটা যখন হয়, যে ক্লাসে যাই ওই লেভেলের স্টুডেন্ট থাকে, ঠিক না বে ঠিক? ক্লাস 10-এ গেলাম, 10-এর স্টুডেন্ট থাকে, 9-এ যায় না, 11-এ ঢোকে না, ঠিক না বে ঠিক? আর এখানে যে ক্লাসটা করব, এখানে শুধু এক লেভেলের স্টুডেন্ট নয়, এখানে শিক্ষিত, অশিক্ষিত, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, আলেম, হাফেজ, বক্তা, মোল্লা, মলি সাহেব, আপনার শিক্ষিত, অশিক্ষিত, চাষি, আবার বিভিন্ন কোয়ালিটি কোয়ান্টিটির নারী পুরুষ বসে আছে, ঠিক না বে ঠিক? তো স্কুলে ক্লাস করার থেকে এই এখানে লেকচার দেওয়াটা it is very difficult condition. মনে রাখবেন, 1 ঘন্টা লেকচার দিতে গেলে, 1 ঘন্টা লেকচার দিতে গেলে 3 ঘন্টা স্টাডি করতে হবে, 1 ঘন্টা বক্তব্য রাখতে গেলে। আমার বাপেরা একটু ধৈর্যের পরিচয় দিন, মনে রাখবেন, সুবহানাল্লাহটা একটু জোরে বলবেন। আপনাদের কি হয়েছে? আপনাদের এখানে কোর্ট কোথায়? মেদিনীপুর কোর্ট না খড়গপুর কোর্ট? আচ্ছা, আপনাদের সঙ্গে কি মেদিনীপুর কোর্টে আমার মামলা চলছে আপনাদের সঙ্গে? তাহলে এত মনটা মরা কেন? একটু ফ্রি মাইন্ড নিয়ে বসুন না। চলুন এবার আসছি।
সর্বপ্রথম মুসলমানই হলো যিনি পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দিলেন সৃষ্টিকর্তার অনুমতিতে 82 বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে হজরতে ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলুন। ব্যাস, এবার আসছি এই পৃথিবীতে, শুনে নিন, সারা পৃথিবীর কথা বলছি, 100-এ 10%, 100-এ 10% হিন্দু সনাতন ধর্মের মানুষ, 100-এ 10% সনাতন ধর্মের মানুষ বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। 100-এ 40% ইহুদি পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। 100-এ 50% খ্রিস্টান বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। 100-এ 99.9%, 100-এ 100% বলবেন না, 100-এ 100% বলবেন না। কেন জানেন? আমি ভারতবর্ষ, বাংলাদেশ এবং নেপাল তিনটে দেশ ঘুরে যতটুকু পেয়েছি ততটুকু এক্সপিরিয়েন্সটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। নেপালে গিয়েই বুঝতে পারলাম 100-এ 99.9% মুসলমান, যাদেরকে মুসলিম বলি আমরা, পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। এখন প্রশ্ন হলো, এই পুরুষ লিঙ্গের আগার চামড়া কাটলে উপকারিতা কি? মেডিকেল সায়েন্স কি বলছে দেখি চলুন। মেডিকেল সায়েন্স বলছে কোনো পুরুষ যদি তার পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়, এই পৃথিবীতে যতদিন ওই ব্যক্তি বেঁচে থাকবে তিনটে রোগ থেকে বেঁচে থাকতে পারবে। এক নাম্বার সিফিলিস বলে একটা রোগ, দু নাম্বার গনোরিয়া বলে একটা রোগ, তিন নাম্বার পুরুষ লিঙ্গের ক্যান্সার থেকে বেঁচে থাকতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা যখনই বক্তব্য শুনতে যাবেন চেষ্টা করবেন কিছু শিখতে, জানতে, একটু ধৈর্যের পরিচয় দিন। চলুন, তো এই টুপি নিয়ে জামা নিয়ে ধর্মের ভিতরে মারামারি করবেন না। গাছের ওই ডালটাকে একটু কেটে দিলাম বক্তব্যের শুরুতেই। এখন আর একটা ডাল কাটছি, এই ডালটা একটু মোটা মোটা ডাল, খারাপ সেন্স নেবেন না কিন্তু, আগেই বলে দিচ্ছি, আমার বক্তব্য শুনতে গেলে একটু ধৈর্যের পরিচয় দিতে হবে, তবেই বুঝতে পারবেন কি আলোচনাটা হচ্ছে। এই ডালটা একটু মোটা ডাল, আর এই ডালটা হচ্ছে না ভারতবর্ষের সব থেকে জঘন্য ডাল, গাছের সব থেকে ব্যাঁকা জঘন্য ডাল। আর এই ডালে না বলতা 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 বোঝেন, মৌমাছি নয়, ভীমরুল, ভীমরুল। এই ডালে ভীমরুল কিছু বাসা বেঁধেছে।
জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষরা ভাবুন, ডালটা একটু মোটা, বেঁকা ডাল, ওই বেঁকা ডালে কিছু ভীমরুল বাসা বেঁধেছে। তো এই ডালটার নাম হলো ভারতবর্ষের সাম্প্রদায়িকতার ডাল। কিছু বুঝতে পারছেন? হ্যাঁ, সাম্প্রদায়িকতার ডাল। মনে রাখবেন, এই ডালটাকে আমি কেটে দিলাম। কিভাবে কাটছি শুনে নিন। সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে। মানুষ হিসেবেই প্রত্যেকেই আমরা কিন্তু সব আদমের সন্তান, ঠিক না বেঠিক?